নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ আমি একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কী করব। আমি রান্না করব আজকে দুধ শুক্তো এই গরমে। এখানে পেঁপে, আলু, গাজর, পটল আর এখানে হলো রাঙা আলু মানে লাল আলু, এটা কেটে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি দেখো বেগুন, এখানে মিষ্টি কুমড়ো, কাঁচকলা আর সজনে ডাঁটা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে দেখো কেটে নিয়েছি উচ্ছে, সেটা তো আর বলা হয়নি। এই যে উচ্ছে, সবার প্রথমে আমি উচ্ছেগুলো ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম সামান্য, দেবে আমি উচ্ছেটা ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, উচ্ছেটা কিন্তু আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। ছোট করে দিয়ে আমি সর্ষেটা বাটলাম। মিক্সিতে বাটতে গিয়ে পোস্তটা বাটা হয়েছে, কিন্তু সর্ষেটা বাটতে গিয়ে কি জানি কি হলো মিক্সিটা। এবারে আমি ভেজে নেব বেগুন। বেগুন, কাঁচকলা আর টমেটো আমি ভেজে নেব, একসাথেই ভেজে নেব। এগুলো তো আর কড়া করে ভাজবো না, মোটামুটি একটা ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, কাঁচকলা এগুলো একসাথে ভাজলাম কেন, কাঁচকলাও সিদ্ধ হতে না বেশি সময় নেয় না, মিষ্টি কুমড়ো না, বেগুন তো তো জানোই আগের থেকেই ভেজে রাখে। সমস্তটা আমি তুলে নিলাম, আর কিছু ভাজবো না। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আমি এখানে দেখো রাঁধুনি নিয়ে নিয়েছি এক চামচের মতো, আর একটা লঙ্কাকে আমি নিয়ে নিয়েছি। যেহেতু আমরা ঘরোয়াভাবে রান্না করি সেই জন্য একটা ফাটিয়ে দিয়েছি। রাঁধুনি আর লঙ্কাটা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা।
অনেকে রাঁধুনি বাটা দেয়, কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দিই, এতে স্বাদটা বেশি ভালো হয়। দেখো ফোড়নটা প্রায় হয়ে এসছে। দেখো ফোড়নের একটা সুন্দর যখন গন্ধ বেরোবে তখনই আমি এই তরকারিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আলু, পেঁপে, গাজর, পটল এগুলো আমি দিয়ে দেবো। এখনো পর্যন্ত কিন্তু আমি সজনে ডাঁটাটা দিইনি। এবার আমি এক চামচের মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এটা মোটামুটিভাবে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কিসের পর কি দিচ্ছি। দুর্দান্ত স্বাদ হয় এইভাবে শুক্তো করলে। গরমের উপযোগী একটা রেসিপি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়েই আমি ভেজে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম রয়েছে, কেন তরকারির পরিমাণটা তো বেশি, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েছি। আর যদি পরিমাণে কম হতো মিডিয়াম টু লোতে দিতাম। এবার আমি এখানে এক চামচের মতন আদা পেস্ট সেটা আমি দিয়ে দিলাম। এখানে দেখো সজনে ডাঁটাগুলো কিন্তু তখন আমি ভাজিনি, এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দু মিনিট মতন আমি রান্না করে নেব মিশিয়ে নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে আবারও আমি দু মিনিটের মতন করে নেব রান্না, ঢাকা দিয়েই করে নেব। আমি দু মিনিটের মতন রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যে ভেজে রাখা কুমড়ো বেগুন, বেগুনটা একটু পরে দেব, নাহলে পুরো ঘেটে যাবে বেগুনটা এখন দিলে। এবার গ্যাসের ফ্লেমটা পুরো হাইতে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে জল দিয়ে দেব। আমি এখানে বলেছি দুধ শুক্তো করব, সেই জন্য জলের পরিমাণটা সেই বুঝে দিতে হবে।
নুনটা আমি দিয়ে দিলাম। শুক্তো তো সবাই সবার মতনই করে, কিন্তু আমি আমার মতন করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এই সব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো সামান্য একটুখানি হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখতে পারো। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, দেখতে থাকো বন্ধুরা। দেখো ঝোলটা ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে দু চামচের মতন সর্ষে বাটা, সাদা সর্ষে বা হলুদ সর্ষে যাই বলো না কেন, দু চামচের মতন আমি দিয়ে দিলাম। আর পোস্ত দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, চার চামচ দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, দেখো বড়ি আমি ভেজে রেখেছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, ভিডিওটা ওঠেনি। আমি বড়ি দিয়ে দিলাম, আর বেগুনগুলো দিয়ে দিলাম, আর উচ্ছেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি ফুটিয়ে নিচ্ছি দেখতেই। এবার দিয়ে দিচ্ছি দুধ, এটা গরুর দুধ, জাল দেওয়া দুধ, এটা আমি দিয়ে দিলাম। দুধটা দিয়েও আমি একটু ফুটিয়ে নেব। বন্ধুরা প্রায় দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটাও তরকারির পরিমাণের উপর নির্ভর করবে, মিষ্টিতে একটু দিতেই লাগবে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না শুক্তোর। এবার আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দিচ্ছি, তিন চামচ প্রায় ঘি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি। তরকারি কিন্তু আমি দেখে নিয়েছি সবটাই সিদ্ধ হয়ে গেছে। নুনটা দেখে নিয়েছি, অফ ক্যামেরাতে আমি আরেকটু নুন দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে আমি মিনিটখানিক উনানে ছোট করে রেখে দেব। তাহলে দুধ শুক্তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।